জয় গুরু। সবাইকে LADDU GOPAL চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। গুরুদেবকে প্রণাম জানিয়ে, মাতা পিতাকে প্রণাম জানিয়ে আজকের এই বিশেষ পাঠ শুরু করছি। আজকের পাঠে আমরা জানবো যে শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী রাম ঠাকুর আমাদেরকে কি বলছেন, যে জীবে দয়া বা জীব সেবা বলতে কি তিনি ঠিক কি বোঝাতে চেয়েছেন, কিভাবে করতে হয় এই জীব সেবা এবং নাম বলতেই বা কি বলছেন তিনি। নাম বলতে তিনি বলছেন অনন্য চিন্তা। অনন্য আমরা দেখছি, যদি আমরা শ্রী রামচরিত মানস পড়ি, আমরা দেখব প্রভু শ্রী রামচন্দ্র বলছেন যে আমার সেবকের উপরে বেশি প্রীতি থাকে। হনুমানজিকে বলছেন, হনুমানজি যখন বলছেন যে সেবক তো প্রভুর আর সন্তান তো মাতার ভরসাতেই থাকে, তো সেবকের উপরে শ্রীরামচন্দ্র তখন বলছেন যে যদিও সবাই বলে যে আমার কাছে প্রিয় অপ্রিয় বলে কিছু নেই, আমার কাছে কোনো পক্ষপাতিত্ব কিছু নেই, তবু সেবকের ওপরে আমার বিশেষ প্রীতি থাকে, সেবককে আমি বেশি ভালো করি, ভালোবাসি। সেবক অনন্য গতি, অনন্য, অনন্য, এই অনন্য শব্দটাই ঠাকুর এখানে বলছেন যে ক্রমে এই চিন্তা যখন অনন্য হয়ে যায়, নাম মানে মুখ্যত অনন্য চিন্তা, একদিকে তার মনটা রয়েছে, মুখে নাম করছি অথচ মনে অন্য কথা ভাবছি, মনে যেটা ভাবছি সেখান থেকেই কিন্তু বিশেষ রস উৎপন্ন হচ্ছে। মনের যে শব্দ, মনের একরকম শব্দ থাকে, আমাদের মুখের একরকম শব্দ থাকে, দুটো যখন এক হয়ে যায়, কানেক্টেড হয়ে যায়, তখন একটা বিশেষ সেটা তখন কাজ দেয়। কায় মনোবাক্যে নাম করার কথা ওই জন্য বলা হয়। আমাদের শরীর একরকম নাম করছে, মনের একরকম শব্দ চলছে, আর রস একটা তার থেকে উৎপন্ন হচ্ছে। শরীরে যে শব্দটা উচ্চারণ করছি সেই অনুযায়ী তখন রস উৎপন্ন হবে না, বা ভেতরে ভাবটা সেই অনুযায়ী আসবে না। তো সেই কারণের জন্য যতটুকুনি শরীর উচ্চারণ, শরীর যে শব্দটা উচ্চারণ করছে সেটার তো পুরোটা হচ্ছে না, মন অন্য কথা বলছে, মন অন্য শব্দ বলছে, রস অন্য উৎপন্ন হচ্ছে, যার জন্য যতটা আমাদের পাওয়ার কথা আমরা তার অনেক কম পাই। আর আমরা হাউতাশ করি আর বলি, দূর, তোমার নাম করে আমার এই হলো, তোমার পুজো করে আমার এই হলো, করে কি লাভ হচ্ছে, এত বছর ধরে তো করেই যাচ্ছি, কোনো লাভ কিছু হচ্ছে, ওসব ফালতু কথা। কেননা আমরা ভেতরে ভেতরে অস্থির হয়ে থাকি। তো পাঠ করতে বসতে হচ্ছে, করছি, কিন্তু ভেতরে এতটা অস্থিরতা যে মন কনস্ট্যান্ট নানান রকম শব্দ বলে যাচ্ছে, নানান রকম বিচার চলছে সেখানে। তো এখানে বলছেন নাম বলতে মুখ্যত বোঝাচ্ছেন অনন্য চিন্তা। চিন্তা যখন এক খাতে বহিতে আরম্ভ করে, অন্য কোনো কিছুই আর ভালো লাগে না, তখনই নামে রুচি আসে। ক্রমে যখন এই চিন্তা অনন্য হইয়া যায়, তখন আসে যথার্থ নামে রুচি। নিজের প্রতি তিনি জীবে দয়া বলছেন ঠাকুর, এর অর্থ করছেন কি নিজের প্রতি দয়া করা, তোমার ভেতরে যে জীব বদ্ধ হয়ে রয়েছে তার প্রতি দয়া করে তার উদ্ধারের প্রচেষ্টার নামই জীবে দয়া।
নিজের প্রতি যার দয়া নেই, অন্যের প্রতি তার দয়া শুধুমাত্র কথার কথা। কথাটা অত্যন্ত জটিল লাগতে পারে, একটু যত্ন করে বুঝতে হবে, বলছেন ডাক্তার শ্রী ইন্দুভূষণ বন্দ্যোপাধ্যায় মহাশয়। এখানেও মুখ্য এবং গৌণ দুটো দৃষ্টিভঙ্গি। আপাত দৃষ্টিতে ঠাকুরের কথায় মনে হতে পারে যে তিনি যেন স্বার্থপরতার কথা বলছেন, আত্মপরতাকেই প্রশ্রয় দিচ্ছেন। জীবের প্রতি দয়া করো, অর্থাৎ নিজের হিতের চেষ্টা করো, পরের হিতে তোমার কোনো প্রয়োজন নেই, এটা মনে হতে পারে। কিন্তু মুখ্যত কথাটা এটা নয়। কথাটা হচ্ছে আত্মহিতই প্রকৃত হিত, পরহিতের সঙ্গে এর কোনো বিরোধ নেই। যে প্রকৃত আত্মহিতে রত থাকে, পরহিতের জন্য তার আলাদা করে আর পৃথক চেষ্টা করতেই হয় না। আত্মহিতেই পরহিত যা হওয়ার আপনা আপনি হয়ে যায়। হিত করিবার জন্য হিত করিতেছি, এই বুদ্ধিও সেখানে থাকে না। আমার মনে হয় যে এই মুখ্য দৃষ্টি হতেই ঠাকুর জীবে দয়া কথাটার অর্থ করছেন। মহাজনদের আচরণ একটু বিচার করলে দেখলে কথাটা বুঝতে পারা যায়। তাদের কর্তৃত্ব বুদ্ধি নেই, অহং ভাবটা নেই, সুতরাং কর্তব্য বুদ্ধিও নেই। সম্ভবত তারা যা করেন তাতেই জগতের প্রভূত কল্যাণ হয়। সাধারণত আমরা যাকে জীবে দয়া বা পরহিত বলি, তার ভিত্তি কিন্তু আত্মহিতই। একজন স্বনামধন্য কলকাতার একজন ব্যক্তি দক্ষিণেশ্বরে পরমহংসদেবের সঙ্গে সাক্ষাৎ করতে গেলেন। তিনি নাকি বলছেন, ধর্মটর্ম বুঝি না, তবে সাধ্যমতো পরোপকার করি। এই কথা শুনিয়া পরমহংসদেব বলিয়াছিলেন, নিজের উপকার করতে পারে না, উনি পরের উপকার করেন। অর্থাৎ আত্মহিত সম্বন্ধে যার চেতনা নেই, তার দ্বারা পরহিত সম্ভবই নয়। খাদ্যদ্রব্যে ভেজাল দিয়ে হাজার লোকের স্বাস্থ্যহানি, কখনো বা জীবনের আশঙ্কা ঘটিয়ে অর্জিত যে অর্থ, তার কিয়দংশ ব্যয়ে প্রতিষ্ঠিত যে হাসপাতাল, তাতে পরের হিত হতে পারে, কিন্তু সেটা যথার্থ পরহিত নয়। আমি একটা হাসপাতাল স্থাপন করে দিলাম, অবশ্যই দরকার, কিন্তু নিজের কল্যাণটা সবার, আমি নিজের যদি সংস্কারটাকে ভালো করতে পারি, নিজের যদি কল্যাণের ব্যবস্থা করতে পারি, চেষ্টা করতে পারি, চেষ্টা না করলে কিছুই হয় না। তো সেখান থেকেই আমার সামনে সামনে যারা আসবে, আমার সেই শুদ্ধতার সামনে যারা আসবে, তারাও আস্তে আস্তে শুদ্ধ হতে থাকবে। বলছেন এখানে যে সেই জন্য কোনো কার্য বা ব্যবস্থার, কোন কার্যের ফলে বা ব্যবস্থার ফলে পরহিত, যে কোনো কার্যের ফলে হচ্ছে সেটাকেই পরহিত, মানে অন্যের কোনো ভালো হচ্ছে সেটাকেই ঠিক পরহিত আখ্যা দেওয়া যাচ্ছে না। যে কার্যের ফলে পরের হিত হয় তাকেই পরহিত আখ্যা দেওয়া যায় না। স্থির চিত্তে একটু বিচার করলে বুঝতে পারা যায়, সাধারণত পরসেবা বলতে আমরা যা বুঝি অধিকাংশ ক্ষেত্রে আমার ভালো লাগে বলে আমি এটা করছি, আত্মসেবার নামান্তর হয়ে যায় সেটা।
তো বলছেন তিনি যে বৈষ্ণব সেবন এটাই বা কি? যে বিষ্ণু অর্থাৎ ব্যাপ্ত, যিনি ত্রিজগৎ ব্যাপিয়া রয়েছেন, এই ব্যাপ্ত বুদ্ধির আশ্রয় থেকে তার সেবা পরিচর্যার নামই বৈষ্ণব সেবন। ভগবান সর্বত্র সমভাবেই তিনি রয়েছেন, এই ভাবটা নিয়ে তার সেবা করাই হচ্ছে বৈষ্ণব সেবন। এবারে ঠাকুর বলছেন যে আনন্দ কেন আমরা পাই না? আমরা তো আনন্দই চাই, আমরা সুখ চাই, সুখ যদিও বা পাই, আনন্দ কেন পাই না? তো সুখ কোনো না কোনো কারণকে অবলম্বন করে আসে, আর আনন্দ কোনো কিছুর অপেক্ষা করে না। কারণ অপেক্ষা করে বলেই কিন্তু সুখ ক্ষণস্থায়ী, খণ্ড, আর আনন্দ অখণ্ড। আনন্দের কোনো সেই অর্থে মানুষ আনন্দই চায়, কিন্তু বিষয়ের মধ্যে দিয়ে সে আনন্দকে খোঁজে, তাই জন্য আনন্দ পায় না। সুখ কখনো পায়, কখনো সে পায় না। যখন বিষয় পাচ্ছে সুখ পাচ্ছে, যখন বিষয় পাচ্ছে না সুখ পাচ্ছে না। কিন্তু আনন্দ বিষয় থেকে আসে না। যার কোটি টাকা আছে তাদের সবার কাছেই যে আনন্দ আছে তা কিন্তু না। যার বাড়িতে সমস্ত পার্থিব জিনিসপত্র আছে তার কাছে যে আনন্দ আছে ব্যাপারটা কিন্তু এমন না। অথচ দেখা যায় অনেকে হয়তো কুড়ে ঘরে রয়েছেন, দুটো ভাত হয়তো ফুটিয়ে কোনো মতে খেতে পারেন, তারা খুব আনন্দে আছেন। এরই মধ্যে একদিন হয়েছিল যে আমরা পাঠ করতে বসেছি, কোনো কারণ নেই আমাদের মন হঠাৎ করে আনন্দে পরিপূর্ণ হয়ে গেল এবং আমরা নিজেদের মধ্যে খুব হাসাহাসি করতে লাগলাম, কিন্তু কেন হাসছি আমরা জানি না, খুব আনন্দ হচ্ছে। এই আনন্দকন্দি, মায়ের রূপ হচ্ছে আনন্দকন্দি। এই আনন্দ যে সবসময় বিষয় থেকে আসে না, কোনো কিছু কারণের উপর নির্ভর করে না। এটা ওই যে বললাম, যখন মুখে যে নামটা আমরা বলছি, যে শব্দ উচ্চারণ করছি, সেটার সাথে মনের শব্দটা যখন এক হয়ে যাচ্ছে, তখন সেখান থেকে যে আনন্দ, তখন ফিল করা যায় আনন্দটা, তখন সেই যে রস উৎপন্ন হচ্ছে সেটা থেকে আমরা আনন্দ পাব। বলছেন মানুষ চায় সুখ, পায় সামগ্রী। আনন্দ তো দূরের কথা, বাস্তবিক পক্ষে সুখও নিতান্ত সহজলভ্য নয়। ভাবলাম যে একখানা নিজস্ব বাড়ি পেলেই বুঝি সুখী হব। বাড়িখানা পেয়ে দেখছি যে বাড়িটা পেয়েছি, সুখ নেই, সুখের সঙ্গে দুঃখ চলে এসেছে। একটা মোটর গাড়ি পেলাম, কারণ বাড়ি মেনটেন করতে হবে, বাড়ির অমুক জায়গাটা অমুক করতে হবে, কোন ঘরে কে থাকবে তাই নিয়ে গণ্ডগোলে ভীষণ সমস্যার সৃষ্টি হলো। আবার একটা মোটর গাড়ি পেলাম, তার সঙ্গে সঙ্গে 5 রকমের ঝঞ্ঝাট চলে এলো। ড্রাইভার তেল চুরি করলো, হয়তো বা দুর্ঘটনা ঘটলো, আজ এটা ভাঙলো, কাল ওটা হারালো, মেরামতির খরচা বাড়তে লাগলো, আতঙ্কের সৃষ্টি করলো, সুখের আশা উধাও হয়ে গেল। বিচার করে দেখলাম সুখ যা পেয়েছি তা তো নগণ্য, প্রকৃত প্রস্তাবে শুধু গাড়িটা পেয়েছি, আরও অনেক কিছু বলেছিলাম হয়তো স্মরণ নেই।
যে কী কী চেয়েছিলাম, সব হয়তো ভুলে, সবসময় স্মরণ থাকে না, কখনো কখনো হয়তো সেগুলো পুরনো কথাগুলো বেশি করে মনে পড়ে। তো মহর্ষি পতঞ্জলি ওই জন্য এই সুখ দুঃখ দুটোকেই দুঃখের কারণ বলছেন। দুঃখ যে দুঃখে মানে এই রাগ এবং দ্বেষ, এগুলো সবই দুঃখের কারণ। রাগ মানে অনুরাগ, কোনো জিনিস যখন আমাদের ভালো লাগছে সেটাকে রাগের পর্যায়ে ফেলছেন, যেটা থেকে আমরা আনন্দ পাচ্ছি বা যেটার প্রতি আমাদের ইচ্ছে জাগছে, যেটাকে আমরা চাইছি সেটা রাগ, আর যেটাকে চাইছি না, যেটার প্রতি বিরক্তি আছে, ভয় আছে, বিদ্বেষ আছে, সেটা দ্বেষ। তো রাগ কেন দুঃখের কারণ? দ্বেষ নয় দুঃখের কারণ বুঝলাম, রাগ থেকে আবার দুঃখ কেন? ওটা থেকে তো আমি চাইছি, ওটা তো আমি আনন্দ পাচ্ছি। তার কারণ হচ্ছে ওটা যখন পাচ্ছি না তখন কষ্ট হচ্ছে, যতটা চাইছি ততটা যখন পাচ্ছি না তখন কষ্ট হচ্ছে, পাওয়ার পরে আবার ভয় লাগছে এটা থাকবে তো, পরে পাবো তো, এটা নিয়ে কষ্ট পাচ্ছি। তাই ওর দুটো থেকেই কষ্ট আসে। সুখানুশয়ী রাগঃ দুঃখানুশয়ী ক্লেশঃ, কিন্তু দুটোই কষ্টের কারণ, দুটোই আমাদের পঞ্চক্লেশের মধ্যে, মহর্ষি পতঞ্জলি যে পঞ্চক্লেশের কথা বলছেন, দুটোই পঞ্চক্লেশের মধ্যে পড়ছে, রাগ দ্বেষ দুটোই। তাই সেই কারণের জন্য আমরা সুখ যদিও বা কখনো কখনো পাই, আনন্দ আমরা খুব কম পাই। আর আনন্দের স্পর্শটা এমন হয় যে সেটা মনে থেকে যায়, সেটাকে ঠিক প্রকাশ করা যায় না। আর সেই উপলব্ধিটা, আনন্দ হয়েছে, কতটা আনন্দ, কীরকম আনন্দ, হয়তো 5টা মিনিট আপনি আনন্দটা পেয়েছেন, আনন্দের স্বাদ পেয়েছেন, কিন্তু একটা রিফ্রেশ হয়ে যাবে তখন। সুখে কিন্তু সেই রিফ্রেশমেন্টটা আসে না যেটা আনন্দে আসে। সুখে কিন্তু সেই প্রশান্তিটা আসে না যেটা আনন্দে আসে একটা। আর আনন্দ এই জাগতিক জিনিস থেকে যেটাকে আমরা আনন্দ বলে ভাবি সেটা ঠিক আনন্দ নয়, সেটাকে ঠিক আনন্দ বলা, ওটা সুখই, ওটাকে ঠিক আনন্দ বলা যায় না, কেননা ওটা খুব ক্ষণস্থায়ী, ওটা ডিপেন্ডেবল। ওইটা কোনো একটা জিনিস থেকে যে সাময়িক একটা ইয়ে হলো, মনের মধ্যে একটা খুশি হলো, ওইটাকে ঠিক আনন্দের পর্যায়ে ফেলা যায় না। আপনি অনেক বছর বাদেও যখন সেই ঘটনাটা মনে পড়বে বা সেই পরিস্থিতিটা মনে পড়বে, আপনার মন আনন্দে পরিপূর্ণ হয়ে উঠবে, মনে হবে যেন আনন্দে নাচ করি একেবারে। হয়তো বহু বছর আগে সেই ঘটনাটা ঘটে গেছে।
তো এটাই মায়ের রূপ। আমরা যখন ইন্দ্রাণীদির ছেলের পৈতেতে আমরা খুব আনন্দ করছি, তখন রাত্রিবেলা দাদাভাই, আমাদের ছোটদা ভাই স্বরূপদা বলছেন যে খুব তখন আনন্দ করছি আমরা, আবির খেলাও হচ্ছিল, আমরা একে অপরকে আবির মাখিয়ে দিচ্ছিলাম। তো সেটা একটা দারুণ, তখন রাত্রি 1টা না 1:30 বাজে। তো হঠাৎ করে দাদাভাই বললো যে এর মধ্যেই মা আছে, এটাই মায়ের রূপ, এই আনন্দ। এখনো মনে হলো মনটা আনন্দে নাচে। কিন্তু ওর মধ্যে দিয়ে কী হয়েছে, আমরা খুব পার্থিব কিছু কি পেয়েছি তা নয়, কিন্তু একটা নির্ভেজাল আনন্দ, একটা অপূর্ব আনন্দ, যেন জন্ম জন্মান্তরের পরিচিত সবাই, আত্মীয় স্বজন, চেনা পরিচিত সবাই যেন এক জায়গায় জড়ো হয়ে আমরা একসাথে সেই মুহূর্তটাকে একসাথে কাটাচ্ছি। একটাই কথা তখন বলতে ইচ্ছা করছিল, মা নর্মদা তোমার জয় জয়কার হোক, এত আনন্দ হয়েছিল। তো এইটা হচ্ছে আনন্দ। শ্রী গুরুদেব যখন একসাথে বসতেন, আমরা জয় শঙ্খ গদাধর নীল কলেবর পীত পটাম্বর দেহি পদম আমরা হয়তো করছি বা তিনিও করছেন, শ্রীখোল বাজছে, একটা অপূর্ব সুন্দর পরিবেশ, আনন্দ, মনে হলেই যেন আনন্দ হয়। কোথাও একটা হালকা সুরে ভজন চলছে কি শ্রীরাম জয় রাম জয় জয় রাম হচ্ছে, বা সুন্দর কাণ্ড পাঠ হচ্ছে, আপনি শুনছেন, মনের মধ্যে যেন একটা আনন্দ হচ্ছে। তো এটাই ব্যাপার। জীব সেবা করতে গেলে আগে জীব সেবা তো পরের কথা, আগে নিজের কল্যাণ, নিজের সংস্কারগুলোকে ঠিক করা। আমরা তা বলে কেউ স্বার্থপর হতে বলছে না, এটার মানে কিন্তু এটা নয় যে শুধু নিজেরই কল্যাণের কথা ভাবা, তা নয়। এই কল্যাণটা যে কোন কল্যাণ সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এখানে। কেননা বদ্ধ, যে জীব বদ্ধ হয়ে আছে তার কল্যাণের কথা বলা হচ্ছে এখানে। আমরা লঙ্কাকাণ্ড যদি পড়ি বা ওই যে হনুমানজির সুন্দরকাণ্ড ওগুলোকেও যদি পড়ি, আমরা দেখব যে তিনি একবার নিজের দেহকে ছোট করছেন, একবার বড় করছেন। তো যখন তার লেজের মধ্যে ওরকম কাপড় বেঁধে দেওয়া হলো, ঘিয়ে চুবিয়ে তেলে চুবিয়ে আগুন লাগিয়ে দেওয়া হলো, তো তিনি প্রথমে তো লেজের আকারটাকে বড় করে নিয়েছেন, তারপর ছোট করে নিলেন, আলগা হয়ে গেল কাপড়টা। যেই আলগা হয়ে গেল বন্ধনটা খুলে গেল। তাহলে আলগা থাকা, এই আলগা অ্যাটাচমেন্টটা যত, মানে এই পার্থিব জিনিসগুলোর প্রতি অ্যাটাচমেন্টটা যত যত কম থাকে, তো যত বেশি অ্যাটাচমেন্ট সেখান থেকে তত আমাদের দুঃখ কষ্টগুলো বাড়তে থাকে। তো ওখানে কিন্তু তিনি দেখিয়ে দিচ্ছেন যে ছোট হয়ে যাওয়া, আলগা হয়ে যাওয়া, আলগা করে নেওয়া, হ্যাঁ, কখনো দেহকে বাড়াচ্ছেন, কখনো ছোট করে দিচ্ছেন। যখন এই ছোট হচ্ছে তখন এই বন্ধনগুলো আলগা হয়ে গেল, খুলে গেল।
তা আজকের পাঠকে দীর্ঘায়িত করব না, সবাইকে অনুরোধ করব আপনারা ডেসক্রিপশন বক্স একটু চেক করে নেবেন, ডেসক্রিপশন বক্সে অনেকগুলো ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে। আর আজকের এই পাঠ, আজকের এই ভিডিও শ্রী শ্রী রাম ঠাকুর লীলা কথা যে প্লেলিস্ট আছে ওই প্লেলিস্টের মধ্যে দেওয়া থাকবে। পার্ট 59 অবধি তো আগেই আপলোড হয়েছিল, আজকেরটা পার্ট 60। তো আজকের পাঠকে এখানে বিশ্রাম দিচ্ছি। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। তো পাঠকে বিশ্রাম দিয়েও একটা কথা মনে হলো যে এটা যদি এই পাঠের সাথে আপনাদের সাথে একটু শেয়ার করি তাহলে পুরো কথাটা সম্পূর্ণ হয় আর কি। আমার মনে হলো বলে শেয়ার করছি। এই যে বলছে যে জীবের নিজের কল্যাণ, যে জীব ভেতরে বদ্ধ হয়ে রয়েছে তার কল্যাণ করো। তো এখানে আমাদের পূর্ব পূর্ব জন্মের অনেকেরই সংস্কার অনেক কিছু থাকে। তো আমরা অনেক সময় এটা লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো। আমরা ঠাকুর বিজয়কৃষ্ণ গোস্বামীজির কথাতে পেয়েছি যে যে কাজ, কোনো একটা কাজ আমরা করতে চাইছি না কিন্তু করে ফেলছি, ভাবছি করব না কিন্তু করে ফেলছি, তো ওটা তখন বুঝে নিতে হবে আমার পূর্ব পূর্ব জন্মের একটা সংস্কার হয়ে আছে এবং চেপে বসে আছে সেই সংস্কারটা। আমরা পাতঞ্জল রাজযোগের বই পড়লে পরে দেখব যে মহর্ষি পতঞ্জলি বলে দিচ্ছেন যে কোন কোন সংস্কারগুলো খুব দৃঢ় হয়ে চেপে বসে থাকে এবং সেগুলোকে তখন রিমুভ করতে গেলে বা তুলতে গেলে তখন চেষ্টা করতে হয়, নিজেকে করতে হয়। আমরা বলি যে গুরুদেব করে দেবেন, কিন্তু হয়তো কোনো অসুবিধায় পড়লাম, উনি আমাকে সেখান থেকে রক্ষা করলেন, আমাকে রাস্তা দেখিয়ে দিলেন, সংযোগগুলো ঘটিয়ে দিলেন, কিন্তু কাজটা তো আমাকেই করতে হবে বা আমাকে দিয়ে উনি করিয়ে নেবেন, যেটাই আপনি ভাবুন, খাটতে হবে বা করতেও হবে। আমরা বলি কৃপা করবেন, কৃপা তো করে পাওয়া, না করলে তো কৃপা আসে না। তু কার তু পা বলা হয় হিন্দিতে, যেটা যে করলে তবে তো। বা কাউকে কাউকে দেখা যাচ্ছে এই জন্মে পাচ্ছে, কিন্তু তাহলে তার এগিয়ে আছে, তার করা আছে, এমনি এমনি তো হয় না কিছু, করতে হবে। না খাটলে বা না করলে পরে কে করে দেবে? তিনি রক্ষা করবেন, তিনি বিপদে বাঁচাবেন, সবই করবেন। হয়তো অনেকটা ভোগ ছিল, অল্প একটুখানির মধ্যে দিয়ে গেল, পড়ে যাওয়ার ছিল হয়তো পড়ে গেল না, জাস্ট একটা ধাক্কা লাগলো কি একটুখানি হয়তো হোঁচট খেলাম, ব্যাস এইটুকুনি হয়তো সামান্য হালকা ফুলকা কিছু হলো। তা আমরা বলি শ্রী গুরুদেব করে দেবেন। এখানেও একটা ব্যাপার, শ্রী গুরু বলতে হয়, গুরু নয়। শ্রীটাকে যদি বাদ দিই তাহলে শ্রী নাশ হবে। শ্রী শব্দ, যেটা গোপীনাথ কবিরাজের লেখা পড়লে আমরা দেখব শ্রী শব্দ পরাশক্তির বাচক।
সুতরাং শ্রী সহিত গুরুদেবকে শ্রী সহিতই তাকে তিনি নমস্য, শ্রীটাকে বাদ দিতে বলা হচ্ছে না, শ্রী শব্দ পরাশক্তির বাচক। সুতরাং শ্রী সহিত বা শ্রীযুক্ত গুরুই শ্রীগুরু, ইহাতে কোনো সন্দেহ নাই। গুরু শক্তিহীন হইলে তার দ্বারা জীব বা জগতের কোনো কল্যাণ সাধন সম্ভব হয় না। বস্তুত তিনি জীবের উপাস্য নন, যার মানে শ্রীবিহীন যে গুরু, শ্রীযুক্ত গুরুদেবকে সেই জন্য শ্রীগুরু বলছেন। তো এখানে কেউ করে দেবে না, নিজেকে করতে হয়। তিনি রাস্তা দেখিয়ে দেবেন, তিনি সংযোগ ঘটিয়ে দেবেন। তো বলা হয় যে গুরুদেব ভগবানকে পাইয়ে দেবেন, কিন্তু আমরা যদি দেখি তুলসীদাসজির লেখা পড়াশোনা পড়ি, রামচরিতমানস কবিতা বলি, দোহা বলি, তো এগুলো আরও অনেক যেগুলো রয়েছে তার বিনয় পত্রিকা ইত্যাদি পড়লে আমরা দেখতে পাবো যে ভগবান কি পাইয়ে দেবেন, যেটা হারিয়ে গেছে বা যেটা আমরা খুঁজে পাচ্ছি না সেটাকে পাইয়ে দেওয়া যায়। কিন্তু তিনি তো আছেনই, সঙ্গেই আছেন, তাহলে তাকে যাতে আমরা উপলব্ধি করতে পারি। আমরা তো বুঝতেই পারি না, তিনি তো আছেন, কিন্তু আমরা তাকে বুঝতে পারি না। কেন আমাদের মনের মধ্যে নানান রকমের অশুদ্ধতা, মানে বিচার বা গুলো ঠিক নেই, জন্ম জন্মান্তর ধরে আসতে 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 ভেতরে অনেক কিছু জমে আছে। তো সেই কারণের জন্য আমরা তাকে ফিল করতে পারছি না, বা পুরনো যে সংস্কারগুলো চেপে বসে আছে সেই সংস্কারগুলোকে তো থেকে নতুন সংস্কারে আমরা আসবো কিভাবে? যে সংস্কারগুলো আমাদের ভালো নয় সেখান থেকে তো আমাদের বেরিয়ে আসতে হবে। তো সেটাও চেষ্টার দ্বারাই। একটা সংস্কার থেকে আরেকটা সংস্কার আমরা কিভাবে নতুন করে আবার তৈরি করব, সেটাকে আবার তৈরি করতে গেলে সেটাকে আবার অভ্যাস করতে হবে। পুরনোটা তো ওরকমভাবে ডিলিট হয় না, সেটাকেও ডিলিট করার জন্যই মহর্ষি পতঞ্জলির যে প্রণাম মন্ত্র তার মধ্যেই উত্তর দেওয়া আছে, যোগেন চিত্তস্য, যোগের দ্বারা চিত্তের মল অপসারিত হয়। যোগেন, ওই জন্যই যোগেন বলা হচ্ছে। যোগেন চিত্তস্য পদেন বাচাং মলং শরীরস্য চ বৈদ্যকেন যপাকারত্তম প্রবরং মুনিনাং পতঞ্জলিম প্রাঞ্জলিরানতস্মি। যোগের দ্বারা চিত্তের মল পরিষ্কার হয়। তো এখানে শ্রী গুরুদেব কি করছেন, সেই পথ, সেই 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 তৎপথ বা বিষ্ণুপথ, সেই পরম পথ পেতে আমাদেরকে সাহায্য করছেন। তিনি সংযোগ ঘটিয়ে দিচ্ছেন। তার ছাড়া এটা কখনো আর কেউ করতে পারে না, তিনি একমাত্র এটা করতে পারেন।
তিনি তাকে উপলব্ধি করিয়ে দিচ্ছেন, তার সাথে সেই সংযোগটা, তিনি তো আছেনই, কিন্তু আমরা বুঝতে পারছি না। যাতে বুঝতে পারি সেই জন্য তিনি যে মন্ত্র দিচ্ছেন সেটার মধ্যে তো এমনি নয়, তার শক্তিটা রয়েছে সেটার মধ্যে। তো যা বলে গেছেন সেটা করাই ভালো। আর যাদের গুরুকরণ হয়নি তারা দেবাদিদেব মহাদেবকে বা যাকে আপনার ইচ্ছে আপনি তাকেই স্মরণ করতে পারেন। তো সেই নিজেকে পরিষ্কার করা, নিজের সংস্কারগুলোকে বদলানোর চেষ্টা করা, আস্তে আস্তে আপনার কি বলবো, এই সমস্ত পাঠগুলো শোনা, পাঠ করা, যেটা ভালো লাগে। কারোর হনুমান চালিসা পড়তে ভালো লাগে, কারোর দুর্গাস্তুতি করতে ভালো লাগে, যার যেটা ভালো লাগে, কিন্তু করতে হবে, চেষ্টা করতে হবে। করে দেবেন এমনটা নয়, নিজেরই করতে পারছি না কল্যাণ, আমরা অপরের কি কল্যাণ করবো? আমরা যদি নিজেদের এটা করতে পারি তাহলে আমাদের সংস্পর্শে যারাই আসবে তাদের অটোমেটিক ভালো হবে। তখন আমাদের মধ্যে ভালো চিন্তাই আসবে এবং আমাদের যেটা আজকালকার ভাষায় অরা বলি সেটা অনেক পরিশুদ্ধ হবে এবং সেটার সংস্পর্শে যারাই আসবে তাদেরই কল্যাণ হবে। তখন অটোমেটিক আমরা আমাদের যদি ভেতরের ভাবটা বদলায় না, তখন অটোমেটিক আমাদের দ্বারা জীবের কল্যাণই হবে। তাই প্রথমে দরকার নিজের কল্যাণ। নিজের যদি কল্যাণ হয় বা আমরা যদি নিজেদের সংস্কারগুলোকে ভালো ভালো করতে পারি, নিজেদের অভ্যাসগুলোকে ভালো করতে পারি, তো তাহলে আমাদের দ্বারা ভালো কাজই হবে, আমাদের দ্বারা তখন আর খারাপ কাজ হবে না। সেজন্যই নিজের কল্যাণের উপরে আমি মোটা করে বললাম, মানে সহজ করে যতটুকুনি নিজের মনে হয়েছে যতটা সহজভাবে বলা যায় চেষ্টা করলাম। তো সেই জন্যই আগে নিজের কল্যাণের কথা বলা হয়েছে। ওই জোর করে পরসেবা করতে গিয়ে আমরা অনেক সময় আমাদের নাম যশের জন্য করি, অনেক সময় পুণ্য অর্জনের জন্য করি, আর অনেক সময় ভালোবেসে নিজের মন থেকেও করি। সব রকমই মিলিয়ে মিশিয়ে থাকে। যখন আমাদের মধ্যে যে তত্ত্বটা অ্যাক্টিভ থাকে আমরা সেই তত্ত্ব অনুযায়ী, বা যখন যে গুণটা আমাদের মধ্যে প্রধান হয়ে যায় সত্য রজতমর মধ্যে, সেই অনুযায়ী আমাদের এগুলো অনেক কিছু ভ্যারি করে। যখন যে পরিবেশে থাকছি সেটার প্রভাব পড়ে, আশেপাশে যাদের সঙ্গে আছি তাদেরও একটা প্রভাব পড়ে, অনেক কিছু হয়, যে ভোজনটা গ্রহণ করছি সেটার একটা প্রভাব পড়ে, সব কিছু মিলিয়ে মিশিয়েই হয়। তো আজকে পাঠকে দীর্ঘায়িত করছি না, আর পাঠ শেষ করেও আবার এইটুকুনি মনে হলো বলে এটুকুনি অ্যাড করে দিলাম এর সাথে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ পাঠ শোনার জন্য এবং প্রণাম জানাই। সবাই ভালো থাকুন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।